চলছে জলপাইয়ের মৌসুম, জলপাইয়ের ভরা মৌসুম এখনই, সেজন্য জলপাইয়ের আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে হবে সারা বছরের জন্য। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি আচারের রেসিপি নিয়ে। আচার বলতে এটা চাটনি হবে। জলপাইয়ের এই চাটনিটা আমার বাসার সবার খুব প্রিয়, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই চাটনিটা বানিয়ে আপনি সারা বছর চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। চলুন দেখিনি এই জলপাইয়ের চাটনি বানাতে আমাদের কি কি লাগছে। অবশ্যই ভালো মানের জলপাই নিয়ে নিতে হবে। এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই আগেই ধুয়ে নিয়েছি। জলপাইগুলোকে এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে একটি পাত্রে নিয়ে নিব। আগেই জলপাইয়ের বোটাগুলো ফেলে নিতে হবে। তারপর জলপাইগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানিতে নিয়ে আমি এটা সিদ্ধ করে নিব। অবশ্যই খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন যখন সিদ্ধ হবে জলপাইয়ের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই এটাকে আমি প্রায় 10 থেকে 12 মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নিব। একদম সফট করে নিতে হবে সিদ্ধ করে। জলপাইগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু জলপাইগুলো আস্তে আস্তে সবগুলো এভাবে ফেটে যাবে। অপেক্ষা করব জলপাইগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। অনেক গরম, জলপাইগুলো ভালো করে সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। কিছুটা গরম থাকতেই জলপাইগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমি যেহেতু আমার ম্যাশারটা পাচ্ছিলাম না, তাই একটি কাচের গ্লাস দিয়ে ঠিক এভাবে সবগুলো জলপাইকে ভালো করে ম্যাশ করে নিব। চাটনি তৈরি করতে এভাবে ম্যাশ করে নিতে হবে। আর জলপাইয়ের মধ্যে যে বিচিগুলো আছে সবগুলো বিচি উঠিয়ে ফেলে দেব। তারপর সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন 4টি শুকনো মরিচ, একটা তেজপাতা, 4টা এলাচি এবং 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এই মশলাগুলো দিলে খুব ভালো একটি ফ্লেভার পাওয়া যায় এই চাটনিতে। 1 চা চামচ পরিমাণ আস্ত 5 ফোড়ন অ্যাড করে দিয়ে তারপর এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ রসুন কুচি করে অ্যাড করে দিয়েছি। চাইলে রসুনটা বাটাও দেওয়া যাবে এবং ছেঁচেও দেওয়া যাবে, তবে আচারে অবশ্যই রসুন অ্যাড করতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। ভালো করে একটু ভেজে নিলাম। আর এই মশলাটা যাতে কোনোভাবেই নিচ থেকে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এখানে অ্যাড করে দিলাম আগে থেকেই ম্যাশ করে রাখা জলপাইগুলো। আমি কিন্তু জলপাইয়ের বিচিগুলো ফেলে দিয়েছি, চাইলে রেখেও দিতে পারেন।
জলপাই দিয়ে তারপর এটাকে খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই হাতলটা দিয়ে এটাকে এই যে দলা পাকিয়ে থাকা জলপাইগুলোকে একটু ভেঙে দিতে হবে, তাহলে খুব ভালো করে মশলার সাথে মিশে যাবে। আর এই আচারটা আসলেই অনেক টেস্টি, অনেক ইয়ামি চাটনি, শুধু শুধু বলেনি, এই চাটনিটা আসলেই অনেক মজার। দোকানের কিংবা বানানো অন্যান্য জলপাইয়ের আচারের চেয়ে অনেক বেশি ইয়ামি টেস্টি। এক কথায় বলা যায় জলপাইয়ের বেস্ট আচার এটা। দিয়ে দিলাম সরিষার গুঁড়া, আমি এখানে সরিষাটাকে একটু টেলে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে বাটা সরিষা ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই বাটা সরিষাটা সিরকা দিয়ে বাটতে হবে। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু দিয়ে এটাকে ভালো করে আবার নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, কোনোভাবেই যেন আচারটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করব চিনি। চিনি গুড় যে কোনোটা দিয়েই আচার তৈরি করা যায়। যেহেতু জলপাই এখানে বিচি ফেলে দেওয়ার পর অনেকটাই কমে গিয়েছে, আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করেছি। তবে আপনারা চাইলে মিষ্টি যদি বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর চিনি থেকে যে পানিটা উঠবে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আচারটা চুলায় রেখে দিব। এখানে 20 থেকে 25 মিনিট সময় লাগবে এই আচারটা হতে। আচারটা একদম ভাজা ভাজা হবে, যে কারণে আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এখানে তো কোনো রকম পানির ব্যবহার হয়নি, আচারটা এমনিতে ভালো থাকবে। টেস্ট বাড়ানোর জন্য বিট লবণ 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিলে আচারের টেস্ট অনেক ভালো আসে। তারপর আবার ভালো করে মশলার সাথে আচারগুলোকে মিশিয়ে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই আছে, আর এভাবে রেখেই আমি আচারটা বানানো একদম কমপ্লিট করব। তারপর আজকে আমি এখানে একটি স্পেশাল মশলা ব্যবহার করব। সেই মশলাটি আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব কি আচারের মশলা এখানে অ্যাড করলাম। ওখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর আচারটা উঠানোর আগে সেই স্পেশাল মশলাটা আরও 1 চা চামচ পরিমাণ অ্যাড করে আমি ভালো করে আচারটা নেড়েচেড়ে নামিয়ে নেব। দেখুন আচারটা কিন্তু অলরেডি পেনের গা থেকে ছাড়িয়ে আসছে, তার মানে আচারটা প্রায় হয়ে গিয়েছে। আর এইরকম ভাজা ভাজা হলেই কিন্তু আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে। আমি আজকে ভিনেগার অ্যাড করলাম না, আপনারা চাইলে এ পর্যায়ে 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে আচারটাকে ভালো করে নেড়েচেড়ে শুকিয়ে নিতে পারেন। সেক্ষেত্রেও সারা বছর সংরক্ষণ করা যাবে। এ পর্যায়ে আচারটা এখন নামিয়ে নিব। আর আজকে যে আচারে স্পেশাল মশলা ব্যবহার করছি সেটা হচ্ছে কিছুটা শুকনা মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, কিছু রান্নার জিরা এবং একটু আমি এখানে অ্যাড করেছি রাঁধুনি। রাঁধুনি মশলাটা দিলে আচারের ফ্লেভারটা খুব ভালো আসে। সব মিলিয়ে আমি এটাকে তেলে গুঁড়া করে নেব। ব্যাস, সেই স্পেশাল মশলাটা আমি আচারটা নামিয়ে আরও একটু অ্যাড করে দিলাম। এখানে কিন্তু অসম্ভব মজার এই চাটনি আপনি চাইলেই বাসায় তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ, আমার আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই আচারটা আপনি চুলা থেকে নামানো মাত্রই বাসায় দেখবেন সবাই টেস্ট করতে করতে একদম শেষ হয়ে গিয়েছে। সত্যি বলছি, ছোটরাও অনেক পছন্দ করে এই আচার। তবে বাচ্চারা খেলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমার চ্যানেলে এইরকম জলপাইয়ের অনেক ধরনের আচার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। তেল ছাড়া আচার কী করে তৈরি করতে হয় সেটাও আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি জলপাইয়ের এই চাটনি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।